আমি যখন রাস্তা দিয়ে যাই তখন একটা বাচ্চা মেয়ের কণ্ঠস্বর শুনতে পাই, ভীষণ মিষ্টি সুর। বয়স সাত আটের কাছাকাছি হবে। যখনই যাই তখনই ওর কণ্ঠ শুনতে পাই। এত সুন্দর গলা, এত সুন্দর মিষ্টি সুর, বলে বোঝানো যাবে না। একদিন যাচ্ছি, তখন দেখি তাদের বাড়ির উঠানে একটা সবেদা গাছ ছিল। সেই সবেদা গাছটা পড়ে গিয়েছিল ঝড়ে। গোড়াটা ছিল উপরে এবং প্রায় বেশিরভাগ অংশটাই ছিল পুকুরের উপরে, মানে বাচ্চারা সেটাতে দোল খেতে পারবে। ও সেই সবেদা গাছের আগার দিকে গিয়ে দোল খাচ্ছে আর জোরে জোরে গান করছে, এবং গানের সুরটা এত সুন্দর, আমি যখনই শুনি তখনই আমার মনে হয় ঈশ্বর প্রদত্ত এই সুর যদিও কাজে লাগাতে পারতো, যদি মেয়েটাকে গান শেখানো যেত তাহলে খুব যে ভালো হতো সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু ওদের অবস্থা এতটাই খারাপ, দুবেলা দুমুঠো খাওয়াই জোটে না, তো সেখানে তাকে গান শেখাবে, এটা তো বাহুল্যতাই বটে। একদিন ওর মাকে ডেকে আমি বলছি, দিদি তোমার মেয়েটাকে আমি যদি গান শেখাই, আমি যদি গানের মাস্টার রাখি, তোমার আপত্তি আছে? তো সেই দিদি আমাকে মুখের উপর বলল, না ভাই, সেটা নিতে পারবো না। যদি ওর কপাল থাকে, ভাগ্যে থাকে, তাহলে ভবিষ্যতে গান শিখবে। এই মুহূর্তে আমার সামর্থ্য নেই ওকে গান শেখানোর, আর কারোর কাছ থেকে আমি সেটা নিতেও পারবো না। অগত্যা ফিরে এলাম। কিন্তু তার মায়ের এই ভাবনাটা আমি একদমই ছোট চোখে দেখি না, কারণ তার মায়ের ভাবনাটা সঠিক। আমার যেমন সামর্থ্য তেমনভাবেই আমার চলতে হবে, আমার বাচ্চাকে তেমনভাবেই মানুষ করব। যদি আজকে আমি অন্যের কাছ থেকে এইভাবে সাহায্য নিই, যখন সে গান নিয়ে প্রতিষ্ঠিত হবে তখন তারা বলার সুযোগ পাবে যে ওকে তো আমি শিখিয়েছিলাম, আমি টাকা খরচ করে গান শিখিয়েছিলাম। এটুকুও বলার যাতে কোনো সুযোগ না থাকে। গরিব মানুষ হতেই পারে, কিন্তু কারোর কথা শোনাটা সহ্য হবে না। তো সেই দিক থেকে তার মা খুব ভালোই করেছে। কিন্তু আমি এটা ভেবে খুব কষ্ট পেতাম, এত সুন্দর একটা প্রতিভা যার, সেই প্রতিভা এইভাবে নষ্ট হয়ে যাবে।
কিন্তু কিছু করার নেই। মেয়েটা আস্তে আস্তে বড় হয়, সে কিন্তু তার গান চালিয়ে যায়। কিন্তু যখন সে বেশ বড় হলো, তখন জোরে জোরে গান গাইলে তার মা বকাঝকা করত। গরিব মানুষ, যদি এই চিৎকার চেঁচামেচি করে যে গান করাটা মানুষ শুনে নেয় এবং গ্রামের দিকের মানুষের মনে যে ভয়টা থাকে, যদি কোনো দেখাশোনা আসে, যদি কোনোদিন শুনতে পায়, তারা যদি জানতে পারে কারোর মুখ থেকে যে মেয়েটা চিৎকার করে গান করে, তাহলে তার বিয়ে ভেঙে যেতে পারে। আগেকার সময়ে এই ধারণাটা খুব ছিল, মায়েদের মনে খুব ভয় ছিল। এনার মনেও তাই। সে যখন গান করত তখন তার মা ধমক দিয়ে চুপ করিয়ে দিত। কিন্তু সেই মেয়েটার গানের প্রতি এতটাই ভালোবাসা ছিল, তখনকার মতো সে চুপ করে যেত, কিন্তু আবার যখন তার মন চাইতো গান করত। এইভাবে সে অনেক বড় হয়ে গেল। অনেক পড়াশোনা শেখার পর সময় মতো তাকে বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দিয়ে দিল। জানলাম যে তার খুব ভালো জায়গাতেই বিয়ে হয়েছে এবং তার হাজব্যান্ড খুব ভালো। কিন্তু ওই শুনেছিলাম যে বিয়ের পর তার হাজব্যান্ড তাকে গান শেখাবে নাকি বলেছে, কিন্তু বিয়ের পর সংসারের মধ্যে সে এমনভাবে ডুবে গেল, সেসবের আর কোনো বালাই রইল না। সবসময় খবর নিতাম তার মায়ের কাছে যে সে কেমন আছে। তার মা বলতো যে ভালোই আছে। একবার শুনেছিলাম যে মেয়েটা যেহেতু গানকে এত ভালোবাসে, সেহেতু যখন গুনগুন করে গান গাইতে গাইতে ঘরের কাজকর্ম করে, সে গুনগুন করে গান গাওয়াটা তার শ্বশুরবাড়ির কারোর পছন্দ ছিল না। তার হাজব্যান্ড তাকে সমর্থন করলেও শ্বশুরবাড়ির আর কেউ পছন্দ করতো না। একদিন তার সঙ্গে আমার দেখা হয়েছিল। সে আমাকে কাঁদতে কাঁদতে বলেছিল, কাকিমা, জীবনে একটা জিনিসকেই আমি এত ভালোবেসেছি, যেটা হলো গান। গান নিয়ে আমি কোনোদিনও কারোর কাছ থেকে কোনো রকমের সাহায্য পাইনি। যখন বিয়ে ঠিক হলো, আমার স্বামী আমাকে বলেছিল আমি তোমাকে গান শেখাবো। খুব আনন্দ পেয়েছিলাম এ কথা শুনে, কিন্তু বিয়ের পর একেবারে উল্টো হয়ে গেল। না, আমার স্বামী কিন্তু আমার গান পছন্দ করে বা চায় আমি গান করি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করে না।
আমি গান ছাড়া থাকতেই পারবো না কাকিমা, আমার দম আটকে যায়। আমি পুরানো দিনের গান খুব ভালোবাসি গাইতে এবং শুনতে। আমার তো জানা ছিল আগেকার মানুষরা পুরানো দিনের গান ভালোবাসে শুনতে, কিন্তু আমার বাড়িতে কেন এরকম? কেন আমি গান করলে তাদের ভালো লাগে না? আমি কিছুই জানি না, বুঝতে পারি না। আমি তখন বলেছিলাম, গেঁয়ো যোগী ভিখ পায় না বলে একটা কথা আছে জানিস মা। গ্রামের মধ্যে যখন একটা মানুষের কত রকমের প্রতিভা থাকে, সেই প্রতিভাকে কেউ কদর করে না। সেই একই প্রতিভা বা তার থেকে কম প্রতিভা সম্পন্ন মানুষকে টাকা দিয়ে বাইরে থেকে ভাড়া করে আনে, তবু গ্রামের সেই একই প্রতিভা সম্পন্ন মানুষকে তারা মর্যাদা দেয় না। তোর ক্ষেত্রে তাই হয়েছে। এটা জানবি, যদি তোর পাশের বাড়ির কেউ এরকম সুন্দর গান করতো, তখন তোরই শ্বশুর শাশুড়ি শাশুড়ি তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যেত যে দেখো ওর বউ, বউয়ের কত সুন্দর কণ্ঠ, কত সুন্দর গলা, কিন্তু তুই নিজের তো তাই। মেয়েটা তখন চোখের জল মুছতে মুছতে বলল, কাকিমা, গান যদি আমাকে গাইতে না দেয় তাহলে আমি বাঁচব না। বলেই সে চলে গেল। এবং এর ঠিক এক মাস পর জানতে পারলাম মেয়েটা সুইসাইড করেছে। কারণ কি? কারণ সেই একটাই, তার ওই বাড়িতে থাকলে গুনগুন করেও গান করা যাবে না, তার জন্য ওই বাড়ি ছাড়তে হবে। শ্বশুর শাশুড়ি তার গুনগুন করে গান করা শুনলেই রেগে যেত, খুব খারাপ খারাপ ভাষা বলতো। সেগুলো দিনের পর দিন সহ্য করেছে, হাজব্যান্ডকে বলেছে অনেকবার, কিন্তু সে বলতো একটু সহ্য করো, একটু সহ্য করো, সব ঠিক হয়ে যাবে। একদিন তোর স্বামী রেগে গিয়েই বলল, তুমি বা গান করো কেন, যেটা আমার বাড়ির লোক পছন্দ করে না, তুমি বা সেটা করছো কেন, তোমার এত জেদ কিসের? সে শুধু প্রত্যুত্তরে বলেছিল, তুমি যে সিগারেটটা খাও, যদি তোমাকে আমি বলি, বা যে কেউ, তোমার বাবা মা যে কেউ যদি তোমাকে বলে সিগারেটটা পুরোপুরি ছাড়তে হবে, তুমি মেনে নিতে পারবে? বাড়ির বাইরে গেলে লুকিয়ে চুরিয়ে খাবে না?
যদি একেবারে মতো বন্ধ করতে বলা হয়, তুমি কি মন থেকে পারবে সেটাকে পুরোপুরি ছাড়তে? ঠিক সেই রকম। আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি গানকে ভালোবেসেছি। আমার গানের মূল্য আমাকে কেউ কোনোদিনও দেয়নি। গানের প্রতি যে ভালোবাসা আমার, সেটাকে কেউ কোনোদিনও গুরুত্ব দেয়নি। অভাব ছিল তাই আরও বেশি করে কেউ গুরুত্ব দেয়নি। বিয়ের পর তোমার কাছে এসে ভেবেছিলাম হয়তো একজন মানুষকে আমি পেয়েছি যে আমার গানের প্রতি ভালোবাসাটাকে মূল্য দেবে, বুঝবে। কিন্তু তার মুখ থেকে যখন এরকম কথা শুনলাম, তখন আমাকে ভাবতে হবে, কারণ তোমাকে আমি বিয়ের আগেই বলেছি গান ছাড়া আমি বাঁচব না, আমাকে গান গাইতে দিতে হবে। আমি গুনগুন করে গাইবো, আমি চিৎকার করে গাইবো না, আমি আস্তে আস্তে গাইবো, মনে প্রশান্তির জন্য আস্তে আস্তেই গাইবো। সেটাতেও যদি তোমার বাবা মা এবং তোমার আপত্তি থাকে, তাহলে তো আমার জীবনের কোনো মূল্য আছে বলে আমার মনে হয় না। এই ঘটনা ঘটার পর সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তার জীবন চলে গেছে, তার কণ্ঠ থেমে গেছে, আর কোনোদিনও তার গলা থেকে গুনগুন করে হলেও গান শুনতে পাবো না। যখন তার বিয়ে হয়ে যায় তখন তার অভাবটা আমি অনুভব করেছিলাম, কিন্তু যখন সে মাঝে মাঝে আসতো তখনও তার মুখ থেকে গান আমি শুনেছি। কিন্তু এই যেটা হলো, এটার পর সবকিছুই শেষ হয়ে গেল। তার মধুর কণ্ঠের মধুর গান আর কখনো শুনতে পাবো না। সে পুরোপুরি থেমে গেছে, তার কণ্ঠ পুরোপুরি থেমে গেছে। এত সুন্দর প্রতিভাকে যারা দাম দেয় না, তারা কি মানুষের পর্যায়ে পড়ে? শুধুমাত্র হিংসে, ছেলের বউ বলে তার কোনো কিছুই মেনে নেব না, তার কোনো প্রতিভাকেই স্বীকার করব না। ছেলের বউ বলে তার এত সুন্দর প্রতিভাকে গলা টিপে হত্যা করব। আজকে যদি ওটা তার ননদের হতো, ওই কণ্ঠস্বর, ওই গান গাওয়ার প্রতিভা যদি তার ননদের মধ্যে থাকতো, পারতো তার শ্বশুর শাশুড়ি তার ননদকে এইভাবে থমকে দিতে? পারতো তার শ্বশুর শাশুড়ি তাদের মেয়েকে এইভাবে চুপ করিয়ে দিতে?
পারতো না। ছেলের বউ কেন এইভাবে গান করবে, কেন লোকে শুনবে ছেলের বউয়ের কণ্ঠ, কেন লোকে লোকে খারাপ বলবে, এইরকম ধারণা, এইরকম হিংসে অনেক মানুষের মধ্যে কাজ করে। তার কণ্ঠ থেমে গেছে চিরজীবনের মতো। মায়ের বুক শূন্য হয়েছে। এখন তার মা কাঁদে আর বলে, আমার মেয়েটাকে আমরা বুঝিনি, অভাবের জন্য, অভাব ছিল বলে মেয়েটার প্রতিভাকে আমরা শেষ করে দিয়েছি। কজন মা এরকম প্রতিভা সম্পন্ন সন্তানের জন্ম দেয়? যারা পায় তারা অবহেলা করে, আর যারা পায় না তারা ভাবে যদি আমার সন্তানের এরকম সুন্দর একটা প্রতিভা থাকতো। কেন এমন হয় বলুন তো?